দীর্ঘদিন পর দুই বন্ধুর সঙ্গে দেখা এবং স্বাভাবিকভাবে তখন তাদের মধ্যে একটা অন্যরকম দৃশ্যের অবতারণা হবে, এটাই তো স্বাভাবিক। সেটাই কিন্তু হয়েছে নেইমার জুনিয়র এবং থিয়াগো সিলভার ক্ষেত্রে। দীর্ঘদিন পর দুজনের মধ্যে দেখা হয়েছে। একটা সময় ব্রাজিল দলে নিয়মিত মুখ ছিল তারা দুজন। আক্রমণ ভাগে নেইমার জুনিয়র আর ডিফেন্সে থিয়াগো সিলভা প্রধান দুই কাণ্ডারি ছিলেন। এখন থিয়াগো সিলভার বয়স হয়েছে, বয়সের অজুহাতে তাকে এখন আর জাতীয় দলে ডাকা হচ্ছে না। নেইমার জুনিয়রও এই ক্লাব সেই ক্লাব ঘুরে ঘুরে এখন ব্রাজিলে আছেন। তো তাদের সঙ্গে আসলে দেখা সাক্ষাৎ হওয়াটা খুব একটা সহসায় হতো না, বা তাদের সঙ্গে সহসায় দেখা সাক্ষাৎ হবে এরকম ঘটনা কিন্তু আসলে ঘটেনি বা ঘটার সুযোগটা আসলে হতো না। তবে এইবার সেই সুযোগটা চলে আসছে এবং নেইমার জুনিয়র এই মুহূর্তে ব্রাজিলিয়ান লিগে খেলছেন, থিয়াগো সিলভাও ব্রাজিলিয়ান লিগে খেলছেন। দুইজনের দুই ক্লাবের ম্যাচ ছিল, মুখোমুখি ম্যাচ ছিল। নেইমারের সান্তোস এবং থিয়াগো সিলভার ফ্লুমিনেন্স মুখোমুখি হয়েছিল, যার কারণে তাদের মধ্যে দেখা হওয়ার একটা সুযোগ তৈরি হয়ে যায় এবং সেই সুযোগটা কিন্তু মিস করেননি নেইমার জুনিয়র বা থিয়াগো সিলভা কেউই।